আর এই হলেন সেই 14 ফুটের সরস্বতী প্রতিমা। আসলে চারদিকে মিউজিক, চারদিকে যে সমস্ত মেম্বারকেই মোটামুটি আমরা পেয়েছি। আপনার কি নাম? বাইরের ডেকোরেশন তো দেখলেন, অনবদ্য ডেকোরেশন, দারুণ একবারে। এইবার ভিতরের ডেকোরেশন দেখুন, আর এই সরস্বতী প্রতিমা।
আমাদের এবারে যেহেতু দায়িত্বে পড়েছিল আমার আর রাখরি বাবু, আমরা প্ল্যানিংই করেছিলাম যে এবারে এমন একটা কিছু করব, একটা নতুনত্ব যদি কিছু চিন্তা ভাবনা করা।
হুম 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 হ্যাঁ, অবশ্যই। আমি আর কুঞ্চু বেরিয়েছি সরস্বতী প্রতিমা দর্শনে। তো ভাটবাঁধের 14 ফুটের প্রতিমা তো দেখাবোই, আর Durku Sri Arabinda Vidyapith এর সরস্বতী পূজা সেটিও দেখাবো। আর দেখা যাক আর কোন কোন জায়গা দেখাতে পারি। তো সাথে থাকুন, চলুন যাওয়া যাক। কুঞ্চু কিছু বলবে?
আমরা এখন সরস্বতী প্রতিমা আমরা দেখতে যাচ্ছি।
বা বা বা, এখন কথা শুনতে পাওয়া খুব মুশকিল, যা সাউন্ড বক্সের আওয়াজ। তবে আমি পৌঁছে গেছি ভাটবাঁধের সেই 14 ফুটের যে প্রতিমার কথা আমি বলেছিলাম সেই জায়গায়। এটি হচ্ছে ঠিক আপনি যদি ওই ভিক্টোরিয়া স্কুলের মোড় থেকে আসেন তাহলে এই রাস্তা, এই যে ভাটবাঁধ মোড়, ওইখানে ভাটবাঁধের যে মেন মোড়টি। আর এই হলেন সেই 14 ফুটের সরস্বতী প্রতিমা। আসলে চারদিকে মিউজিক, চারদিকে মিউজিক, কথা শোনার অবকাশে হয়তো নেই, কিন্তু দারুণ একবারে। আপনি যদি দেখেন মোটামুটি 11 + 3 ওই ইয়ে নিয়ে, মেড় নিয়ে, ওই ডাক সাজ নিয়ে প্রায় 14 ফুট অবশ্যই বটেই। তো চলুন আমরা এই কমিটির সাথে দু চার কথা বলে নিই এই ব্যাপারে। আমরা দেখতেই পাচ্ছি ভাটবাঁধ পাড়া সরস্বতী পূজা কমিটি 2012 সালে স্থাপিত হয়েছে। তো এই হলেন উদ্যোক্তা। আচ্ছা নমস্কার, আপনার কি নাম?
আমার নাম স্বরূপ গড়াই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বলি আপনাদের কি এইবারে বিশেষ কিছু ব্যাপার হয়েছে যে এইবারে আপনারা এই বিশাল 14 ফুটের সরস্বতী প্রতিমা ইয়ে করলেন, চিন্তা ভাবনা করলেন?
না, সেরকম কোনো বিশেষ উদ্যোগ নেওয়া হয়নি।
আচ্ছা, তাহলে প্রত্যেকবারেই এই ধরনেরই কিছু করেন?
মানে মানে হ্যাঁ, প্রত্যেক ধরনের মানে যেরকম আমরা নেট থেকে ইয়া নেওয়া হয়, তো প্রতিমা নেওয়া হয়, সেটা থেকে আমরা করে নিয়ে করে বেড়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এবারে তো বাজেটও দারুণ হবে। এই তো প্রতিমা যেটা আমি গেছিলাম শুনেছি মোটামুটি ওই 20-21 হাজারের মতো প্রতিমা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি 21,000 টাকা পরও বাজেট আছে প্রতিমার।
ঠিক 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 ঠিক, প্রতিমার পিছনে। ঠিক ঠিক ঠিক। আর কে কে আছেন কমিটিতে একটু যদি বলেন?
আমাদের ভাইগুলো আছে।
আর কি নাম, কি নাম?
আমার নাম তুষারকান্তি গড়াই।
তুষার। আচ্ছা তুষার দা। আর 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 এই যে সমস্ত মেম্বারকেই মোটামুটি আমরা পেয়েছি। আপনার কি নাম?
সুভাষ গড়াই,
আচ্ছা, আপনার?
সনদ গড়াই।
ঠিক, আপনার?
শুভম গড়াই, শিবপ্রসাদ গড়াই।
আপনার? আচ্ছা, তো বলছি কি, আমি তো এটাই জানার খুব আগ্রহ যে এইবারে কি বিশেষ কিছু ব্যাপার যে এই দারুণ মূর্তি বানিয়েছেন?
মানে আমাদের একটা আমরা প্রতি বছরে নতুন একটা পরিকল্পনা করি।
আচ্ছা, নিত্য নতুন একটা থিম রাখার চেষ্টা করেন।
হ্যাঁ, তো এবার আমরা মানে আমাদের মনে হয়েছিল যে একটা কিছু স্পেশাল কিছু একটা করা যায় একটা, তো সেই তুলনায় আমরা টার্গেট নিয়েছিলাম।
বাহ, আচ্ছা,
তো সেইভাবে আমরা একটা 15 ফুটের প্রতিমা করেছি একটা
হ্যাঁ
15 ফুট মানে ডাক
ঠিক, হ্যাঁ,
আকর্ষণ করার জন্য।
নিয়ে আমাদের 15 ফুট, ডাক নিয়ে 15 ফুট ফেরা।
ডাক নিয়ে প্রায় 15 ফুট।
হ্যাঁ, টাকুর নিয়ে প্রায় 15 ফুট।
ঠিক ঠিক ঠিক। তো বলছি যে আপনাদের এই যে ভাটবাঁধ পাড়া সরস্বতী পূজা কমিটি, তো আপনাদের কি কোনো এই জায়গাতেই হয়?
আমরা
হ্যাঁ, এখানেই হয়েছে।
এটাতেই হয়? আচ্ছা, তো আপনাদের কি কিছু বিশেষ ক্লাব বা এইসব আছে?
হ্যাঁ, আমাদের ভাতৃসংঘ ক্লাব আছে, আমাদের ওরাও মানে সহযোগিতা করে।
আচ্ছা আচ্ছা,
সিনিয়ররা আছে, সিনিয়ররা সহযোগিতা করে, পাড়া প্রতিবেশীকে নিয়ে আমাদের চলতে হয় তো।
ঠিক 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 ঠিক, একবারে একবারে একবারে। তো দারুণ দারুণ, এ এক দারুণ অনুভূতি, দারুণ প্রতিমা আমরা এখানে পেলাম। আর অবশ্যই আপনারা এইভাবেই পথ চলতে থাকুন।
আমরা চাই সকল দর্শককে যেন আপনারা আমাদের ভাটবাঁধপাড়া সরস্বতী পূজা কমিটিতে আসুন এবং এই প্রতিমা দেখে আপনারাও মুগ্ধ হন।
অবশ্যই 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 আসবেন, অবশ্যই আসবেন এই আশা করে। যাই হোক, প্রত্যেককে ধন্যবাদ, নমস্কার। এই হলো বেলগুমা পুলিশ লাইনের সরস্বতী প্রতিমা। তো এখানে রঙ্গোলিটি দারুণ, খুব সুন্দর রঙ্গোলি করা হয়, রঙ্গোলিটি একদম দেখার মতো। অ্যাকচুয়ালি এটি দুর্গা মণ্ডপেই, পিছনে ওই যে ডাক সাজটি বরাবর রয়েছে, পাশেই যে কাশ ফুলের বিভিন্ন চিত্রপট, তো এখানেই সরস্বতী পূজাটিও সংগঠিত হয়। বাইরের ডেকোরেশন তো দেখলেন, অনবদ্য ডেকোরেশন, দারুণ, একবারেই সুন্দর। গেটের যে মেন গেটের কারুকার্য সেটি তো দুর্দান্ত একবারেই। আর এইবার ভিতরের ডেকোরেশন দেখুন, আর এই সরস্বতী প্রতিমা, শিল্পী দেখুন বন্দন বায়েন, পুরুলিয়া। এইখানে রয়েছে ডুংরি দেওয়াল পত্রিকার এই বৎসরের যে এটি 2023-এর চতুর্থ সংখ্যা ডুংরি দেওয়াল পত্রিকার। ছাত্রছাত্রীদের আঁকা খুব সুন্দর সুন্দর সব ছবি সেগুলি টাঙা রয়েছে। এখানেও ডুংরির একটি পত্রিকা রয়েছে, এই প্রান্ত রয়েছে কিছু ছবি ছাত্রছাত্রীদের আঁকা। আর এইখানে সেই কার্ডগুলি পরপর আমরা দেখছি।
এইবারের এই যে এইটি বেস্ট যে ছবি এঁকেছে সেইটি এখানে দেওয়া হয়েছে কার্ডে। আর এইগুলি সব বিভিন্ন স্কুলের যে আমন্ত্রণ ইয়েগুলি, পত্রগুলি, কার্ডগুলি। এই কাশীনাথের সাথে আমার দেখা হয়ে গেল, ওরও চ্যানেল আছে। কি নাম চ্যানেলের নাম? ছৌ পুরুলিয়া। ছৌ পুরুলিয়া, ছৌ পুরুলিয়া। দারুণ দারুণ ছৌ নাচের ইয়ে সেটিও কভার করে, তো দারুণ। এই যে এত সুন্দর ডেকোরেশন পরিকল্পনা, তার মূল ইয়েতে যদি বলা যায় যারা আছেন আমাদের বল্টু বাবু এবং রাখরি বাবু, চলুন তাদের সাথে দু চার কথা আমরা বলি। আচ্ছা, এই যে আমরা দেখলাম ধরুন এইবারে তো দারুণ দারুণ পরিকল্পনা, তো এর পিছনের যে ঘটনা বলি যদি দু চার কথা বলেন আর কি, মানে কিভাবে এটা মাথায় এলো এই সুন্দর?
না না, ঘটনা বললে অ্যাকচুয়াল আমাদের এবারে যেহেতু দায়িত্বে পড়েছিল আমার আর রাখরি বাবু, আমরা প্ল্যানিংই করেছিলাম যে এবারে এমন একটা কিছু করব, একটা নতুনত্ব যদি কিছু চিন্তা ভাবনা করা যায়।
হুম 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 হ্যাঁ অবশ্যই,
বিশেষ করে আমাদের স্কুলের কাজে মোটামুটি প্যান্ডেল বা যা কিছুই সব ওই ডেকোরেটার্সরা করে দিত, ছেলেরাও করতো, কিন্তু ওদের ইনভলভমেন্টটা কম ছিল।
হ্যাঁ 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 অবশ্যই
আমরা চেয়েছিলাম যে ছেলেরা বেশিভাবে যুক্ত হোক, তাহলে যেটা হয় আর কি, মানে সরস্বতী পুজো শুধু তো পুজো নয়, ছেলেদের বিকাশ, তারা কিছু করবে, এইরকম একটা চিন্তাধারা।
ঠিক, একবারে। হুম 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 হুম
তো বরাবরই যেমন আমাদের এই গেটটা আপনারা যেটা দেখলেন, এটা একদম খেজুর পাতার মাদুর এবং ওই চক্রগুলো দিয়ে সাজানো।
হুম হুম হুম
এটা আমার ভাবনা চিন্তা এসেছিল, আমি রাখরিদার সাথে শেয়ার করি, রাখরিদা এক কথায় সেটা রাজি হয়ে যায়।
হুম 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 হুম
হ্যাঁ, এবং আমাদের খুব ভালো, আমাদের এই যে পুরো সাজাটা যেটা সব কিছু ছেলে মেয়েরা করেছে, আমরা শুধু বলে দিয়েছি।
একবারে। হুম হুম হুম
অক্লান্ত পরিশ্রম করেছে।
তাদের এই অক্লান্ত পরিশ্রম ছাড়া এটা কখনোই সম্ভব হতো না। ছেলেদেরকে অনেক অনেক ধন্যবাদ।
সাজানো গোছানো, গাছে রং।
এবং আমাদের যারা মাস্টারমশাইরা আছেন প্রত্যেকের সহযোগিতা, প্রত্যেকের সবাই কিন্তু যতটুকু সম্ভব সহযোগিতা করেছেন, যার জন্য এই সুন্দরভাবে আমরা সাজাতে পেরেছি।
হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই। দারুণ দারুণ দারুণ। আমরা এবারে একটি দারুণ সরস্বতী পূজা আমরা এখানে পেলাম। আপনাদেরকে যথেষ্ট ধন্যবাদ।